ব্রেকিং নিউজ, পাঞ্জাব আর দিল্লির ম্যাচটা আরও একবার হবে। পাঞ্জাব আর দিল্লির মধ্যে ধর্মশালার মাঠে ম্যাচ চলছিল এবং ম্যাচ চলাকালীন সেই ম্যাচটাকে বন্ধ করতে বাধ্য হয়েছিল। ইন্ডিয়ার পাকিস্তানের মধ্যে এখন ঝামেলা চলছে, সবাই তো তোমরা জানো, এবং ম্যাচ চলাকালীন সেই টাইমে জম্মু কাশ্মীর এবং জৈশমেরে অ্যাটাক করা হয়েছিল পাকিস্তানের তরফ থেকে এবং সেই সময় জানতে পারে এবং তার জন্যই সেই ম্যাচটাকে বাতিল করে দেওয়া হয়েছিল। ম্যাচ চলাকালীন ম্যাচকে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং মাঠের মধ্যে যত দর্শক ছিল সবাইকে বলে দেওয়া হয়েছিল কি তোমরা মাঠ ছেড়ে দাও এবং নিজের নিজের জায়গায় চলে যাও, এই ম্যাচটা আর খেলা হবে না। এবং এইভাবে পুরো ম্যাচটাকে বাতিল করে দেওয়া হয়েছিল এবং পাঞ্জাব কিংস প্রথমে ব্যাটিং করেছিল টসে জেতার পর এবং দশ ওভার এক বলে তারা এক উইকেটে একশো বাইশ রান করে নিয়েছিল এবং অসাধারণ পজিশনে ছিল পাঞ্জাব কিংস ম্যাচ জেতার জন্য। এবং তারপর ফ্ল্যাট লাইট অফ হয়ে যায় এবং একটা একটা করে তিনটে ফ্ল্যাট লাইট অফ করে দেওয়া হয় এবং তারপর খবর বেরিয়ে আসে কি ইন্ডিয়া পাকিস্তানের যে সমস্যাটা হয়েছিল এবং পাকিস্তান নাকি অ্যাটাক করে দিয়েছে, তাই জন্যই সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং সেই ম্যাচটা বন্ধ হওয়ার পর আর আইপিএল খেলা হয়নি এবং তার পরের দিন আমরা জানতে পারলাম কি বিসিসিআইয়ের তরফ থেকে আইপিএলকে সাসপেন্ড করা দেওয়া হয়েছে এক সপ্তাহের জন্য এবং নতুন শিডিউল তৈরি করা হবে এবং এক সপ্তাহ পর কোথায় ম্যাচ হবে কেউ জান না। ইন্ডিয়াতে হবে না, ইংল্যান্ডে হবে না, সাউথ আফ্রিকাতে হবে না, দুবাইয়ে হবে। এই বাকি যে ম্যাচগুলো বাকি আছে আইপিএলের সেই ম্যাচগুলো কোথায় হবে এখন পর্যন্ত কেউ জানে না এবং নতুন শিডিউল তৈরি করবে বিসিসিআই বাকি যে ম্যাচ আছে সেই ম্যাচগুলোর জন্য। এবং পাঞ্জাব আর দিল্লির মধ্যে যে ম্যাচটা বন্ধ হয়ে গেছিল ম্যাচ চলাকালীন, সেই ম্যাচটা আরও একবার খেলা হবে। যেখান থেকে শেষ হয়েছিল সেখান থেকে হবে না, একদম শুরু থেকে খেলাটা হবে। শুরু থেকে এই জন্যই হবে কি যে ম্যাচটা বন্ধ হয়ে গেছিল ম্যাচ চলাকালীন এবং যে প্লেয়ারগুলো সেই ম্যাচটাতে খেলছিল সেই প্লেয়ারগুলো হয়তো যখন আইপিএল চালু হবে তখন অ্যাভেলেবেলই না থাকে এবং তাই জন্য এই ম্যাচটা আরও একবার শুরু থেকে খেলা হবে। এবং এই ম্যাচটা পয়েন্টস টেবলে তখন অ্যাড করা হয়নি, বৃষ্টি হয় বা কোনো কিছু হয় তখন এক এক করে দুই দলকে পয়েন্ট ভাগ করে দেওয়া হয়, কিন্তু এই ম্যাচটা যেহেতু কিছু সমস্যার জন্য বাতিল হয়েছিল তাই জন্য এই ম্যাচটা পয়েন্টস টেবলে অ্যাড করা হয়নি এবং দুই দলকে এক এক করে পয়েন্ট ভাগ করে দেওয়া হয়নি। তো তখনই বোঝা গিয়েছিল কি এই ম্যাচটা মনে হয় আরও একবার খেলা করাতে পারে বিসিসিআই এবং এই ম্যাচটা আরও একবার হবে এবং সেরকমই খবর আজকে বেরিয়ে এলো এবং ব্রেকিং নিউজ কি সেই ম্যাচটা আরও একবার হবে পাঞ্জাব আর দিল্লির মধ্যে এবং নতুন যখন শিডিউল তৈরি হবে তখন শিডিউলে এই ম্যাচটা থাকবে এবং আরও একবার এই ম্যাচটা রিজিউম হবে শুরু থেকে। আইপিএল এর যে বাকি ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো বিসিসিআই কোথায় করাবে, ইন্ডিয়াতে করাবে না বাইরে করাবে, ইংল্যান্ড অফার দিয়েছে, তাদের দেশে ডাকছে আইপিএলকে নিয়ে এবং তারা করাতে চাইছে আইপিএলটাকে এবং বিসিসিআই এর হাতে আছে এখন কি বিসিসিআই কি ডিসিশন নেবে, ইংল্যান্ডে করাবে না দুবাইয়ে করাবে না সাউথ আফ্রিকাতে করাবে, কোন জায়গায় করাবে সেটা বিসিসিআই এক সপ্তাহের মধ্যে ডিসিশন নেবে। এক সপ্তাহ টাইম দিয়েছে, তোমরা তো জানো আইপিএলকে এক সপ্তাহের জন্য এখনকার মতো থামিয়ে দেওয়া হয়েছে। তো সব কিছুই ফাইনাল ডিসিশন নেবে, একটা নতুন শিডিউল তৈরি করবে বিসিসিআই এবং পাঞ্জাব কিংস আর দিল্লি ক্যাপিটালসের যে ম্যাচটা আছে সেই ম্যাচটা সেই শিডিউলের মধ্যে থাকবে এবং আরও একবার সেই ম্যাচটাকে খেলা হবে শুরু থেকে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করে দেবে এবং এইরকম ব্রেকিং নিউজ তোমাদেরকে আমি দিতে থাকবো, তো অবশ্যই পাশে থাকবে।